অনেক দিন আসসালামু আলাইকুম আপনারা সবাই কেমন আছেন আজকে সবাই ভালো আছেন তো আজকে সকাল সকাল চলে আসলে হচ্ছে সাদি আনটি হচ্ছে তার বাবার কবর দেখতে যাবে এই জন্য আমাকে সকালে কালকে বলে রাখছে আসলে ব্যস্ততার কারণে সময় ছিল না আমার হাতে আয়সা দেখতে পাইনি তো আজকে তাদেরকে নিয়ে যাইতেছি অনেক দিন অনেকদিন পড়াচ্ছি অনেক হচ্ছে একটু আরবি পড়তে দিতে হবে কারণ স্কুলে শুধু পড়ায়নি তোমাদের আরবি অবশ্যই পড়তে হবে আমাদের বাড়ির কাছেই আমাদের যে বড় মসজিদ আছে ওই মসজিদে অনেক বাচ্চাদেরকে পড়ায় মানে সারাদিনে পড়ায় তো ওই মসজিদে ওর বাবা কথা বলছে ওরা একটু দিয়ে আসতে হবে কারণ বাংলাদেশে আসছে কয়দিন হয়েছে আসছে ষোলো তারিখ আসছে আজকে একুশ তারিখ তো আজকে চার দিন হয়ে গেছে গা ইনশাআল্লাহ শুক্রবার শনিবার তো সরকারি বন্ধ রবিবার থেকে হয়তো মিফালের স্কুলও দেওয়া হবে আর মাদ্রাসাও দেওয়া হবে নতুন করে আবার সে আগের মতো পড়াশোনা সব থেকে

Ocağı açtın, namaz veriş Namaz Şöyle namaz veriyorum. Ne yapayım? Ne yapayım? Ne

लगे <laughs> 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 मैं

আসলাম গরু থান করে হাত পা ধোয়া সকালবেলা তো কারণে মানে মিশে নিশি পিছু লেগে গেছে সবনা পানি নিয়ে আসলাম কারণ নামাজ পড়ে পানিও খাই না তো পানি পানি নাম বেশি খাইতে পাই না মানে অনেক আছে আমরা খালি পানি এক গ্লাস খায়া হাল আমি খাইতে পাই তো এইখানে এসে মাত্র বসলাম খবর জিহাদ করার জন্য আনটিকে নানিকে মিত্তলকে আমাকে বলছে আর আমার বাড়ির অবস্থা খুব খারাপ মনে মনে এমনি ভালো না কারণ আমার বাবাও অসুস্থ বোনও সুস্থ কিছুদিন যাবত আসলে আমি খুব ঝামেলার মধ্যে আছি কন্টিনিউ আপনাদের ভিডিও দিতে আনটি আসছে আর তার ভিডিও তো হয়তো আমার দেখেন নাই আমি তার ভিডিও বানাতে পারিনি আমি সময় পাইনি আর সবাই কার কখন খারাপ সমাজ আসলে ভবিষ্যতে খুব কষ্ট তো সকালবেলা নামাজ পড়ে উচিট করে যায় সে হচ্ছে তার বাবার কবরটা দেখে আসলো যাওয়ার আগের দিন আসলে দেখার সময় পায় না সকাল সকাল গাড়ি আসে বসল না বলছিলাম সকালবেলা যাওয়ার মতো কিন্তু রঞ্জন না সকাল বুকবেলা গাড়ি বসছে আর যাওয়া তো আজকে আমি আল্লাহ সুস্থ বাংলাদেশে আবার আজকে তাকে সুস্থ আমি দেখায় আনতে পারলাম প্রচুর ইমোশনাল হয়ে পড়েছিল নানি আনটি আসলে বুঝি নাই তো ব্যাপারটা তো আমি আমার জায়গা থেকে যতটুক সম্ভব তাদেরকে কি বলবো তো সবাই দোয়া করবেন শুক্রবারের দিন আজকে আর বাবা মার প্রতি সন্তানের যে একটা টান বা সন্তানের বাবা মার প্রতি যে টান সেটা আসলে ভাষা প্রকাশ করা যায় আসলে সেই কদিন দূরে থাকার কারণে তার কাছের অনেকগুলো মানুষ হারাই গেছে সে দেখতে পারে না। তার ভিতরে তার কষ্টটা আসলে অন্যরকম সেটা বুঝাইতে পারবো না আপনাদের কারণ ওই যে বললাম না যে একটা মানুষের ওই যে আমারও চা হয়। আর তার আপনাদের কি যেন হয় ও কাকি কানতে না করেছে কাই নেন না তো একদম কাছের কাছে মানুষগুলো হালা হাল আদুরি জানেন তো কতটা ক্লোজলি ছিল বোন আদরি কদরে দিন মারা গেছে সে তিন দিন পর্যন্ত আমি শুনছি যে আসলে সে ঠিকমতো খায় নাই ঘুমায় নাই খুব কান্না করছে তা আপনারা সবাই দোয়া করবেন যাতে আসলে বাংলাদেশ আসছে মানে বাবা মার শোক বা আসলে যে মানুষগুলো হারাইছে সেই মানুষগুলোর জন্য আসলে মনের মনকে শক্ত করতে পারে এটি হলো আপনারা সবাই দোয়া করবেন কারণ বাবা মা তো চিরদিন বাইচা থাকে না হয়তো মানুষ সবচেয়ে আমার একটা জিনিস অনেক খারাপ লাগে আমি দেখি যে মানুষ অনেক বয়স হয়ে যায় অনেক বৃদ্ধ হয়ে যায় তারপরও বাবা থাকে মা থাকে বলে যে বাবার বাড়িতে যায় কিন্তু আমাদের বাইকটাই খুব খারাপ আমরা আমরা আমাদের কি বয়স আমরা কিন্তু দুই বোন অনেক ছোটো আমার দুই ভাই বড় তো আমরা এ বয়সে যে মানে বাবা হারা হয়ে গেছি তো এটা ভাবলে খুব অবাক লাগে যে আমাদের বাবা নয় কান্না করলে আমি এই জন্য আমি কইছি যে আমি কেমন আনবো না দেখাইতে নাই যে আমি কান্না করে দেখি তো কথা বলার মতো এরকম সিচুয়েশন আসলে বল কথা বললেই খেলে কান্না করে সকাল থেকে এরকম অবস্থা আপনার সবাই জাস্ট ওর জন্য দোয়া করবে আর বাংলাদেশে আসছে ও যে স্বপ্নে আসছে ওইখানে আসলে মক্কাশরী মদন শুরু আসলে কার ভাগ্য চটে ওর ভাগ্য চুটছে এটাই হচ্ছে সবচেয়ে বড়ো ব্যাপার তো ছোট্ট একটা পরিবার আছে তার হাজব্যান্ড আছে সবার জন্য দোয়া করবে ভাইয়া একমাত্র যাদের বাবা মা আছে তারা তো বুঝবেন না কষ্টগুলো তো যাদের যারা বাবা মা হারাইছেন একমাত্র তারাই জানেন যে বাবা মা হারানোর যেই কষ্টটা তো আমি এখন যে বাড়িতে আসি বাংলাদেশে আসি এই সময়টা বাবা মা আমি যে সৌদি আরব গেছি বা মক্কা মদিনায় গেছি যদি এই সময় এই মুহুর্তে যদি এখন আমার বাবা থাকতো অনেক খুশি হইতো এবং বাবা নিজেরা আমাকে দিয়ে আসতো যাই তো বাবাও নাই বাচ্চাও নাই বাড়িতে তো আর কথা বেশি বাড়াবো না আপনারা সবাই তার ধৈর্য ধরার জন্য দোয়া করেন আজকে শুক্রবার অনেক কথা বললাম আর কন্টিনিউ আপনারা যারা আমাদেরকে দেখেন আপনাদেরকে একটা পরিবার হিসেবে দেখি চিন্তা করি ভালো মন্দ আমরা সবসময় শেয়ার করি তো এই জন্য আজকে আপনাদের সকাল সকাল শেয়ার করা সবাই আসলে সুন্দরভাবে পজিটিভভাবে নেবেন এবং দোয়া করবেন সে করতে সবার কাছে দোয়া অনেক দিন পর তাছাড়া আজকে হলো শুক্রবার জুমার দিন ঈদের দিন আয়সা খুবই অসুস্থ হয়ে গেছিলাম আয়সা শুয়ে পড়ছি ঈদের নামাজ কোথায় দিয়ে গেছে মানে কিছুই বলতে পারি না ছেলেকেও নামাজ পড়তে পড়াইতে নামাজ পড়তে মানে হল যে যাব যাইবো ওকে যে আমি রেডি করাই দেবো মেতা হলের আদি আমার অনেক শখ ছিল আমি ঈদের দিন সকাল আসা আমার ছেলে এবং আমার ভাতিজাকে একসাথে ওদের দুই ভাইকে গোসল করাইয়া ওদের জন্য আমি ওই দেশে থেকে জুব বানিয়ে আসছিলাম মাথার পাগড়ি আনছিলাম যেগুলো পড়াইয়া ওদেরকে আমি নামাজ পড়তে পাঠাবো কিন্তু খুব অসুস্থ হয়ে গেছিলাম জার্নি করে তারপর আর আইসাই শুয়ে পড়ছি মানে আর কিছুই আমি বলতে পারি না নূপুর তাবাসুম ওরা আমি আসছি তো আমার সাথে সাথে ওরাও শুয়েছে তো ওরা দুই বোন যে কখন ঘুম থেকে উঠে গেছে গা আমি বলতে পারি না আমি মনে হয় ঘুমিয়েছিলাম দেখে আমাকে ডাক দেয় না শুয়েছেন আর

মানে আমি আসার পর থেকে ফিরি হয়নি নাই আয়সা দুই দিন ছিলাম বিছানায় তার পরের দিন ছোট বোন আসছিলো জামাই আসছিলো দেখা করে গেছে আবার গতকালকে আবার মা অনেক অসুস্থ ছিল মার দাঁতে প্রচণ্ড ব্যথা তো মাকে নিয়ে একটু ডক্টর কাছে গেছি মার দুইটা দাঁত চালানো হয়েছে দুই পাশে দুইটা আমারও দাঁতে প্রবলেম ব্যথা অনেক তো আমারও দাঁতের জন্য ডক্টর দেখানো হয়েছে তো কালকের দিনটাইভাবেই গেছে ব্যস্ততার মাঝে আমি যে আশেপাশে আমার যত কাছের মানুষগুলো আছে আমি যে সবার সাথে দেখা করবো ওরকম করে তো আমার ওরকম মানে আমি সুযোগই পাই নাইকা তার মাঝে আবার মাঝ থেকে একটু মাছ বাসায় ছিল না ওর বাড়িতে অনেক অসুস্থ সবাই তাদেরকে নিয়ে ডক্টরের কাছে এখানে সেখানে দৌড়াদৌড়ি করতে হয় তারপরে তাবাসসুম আসছে তো তা আমাকে নেওয়ার জন্য তার মাছ থেকে একটু বিকেলবেলা সুযোগ পাইছিলাম তাবাসুমের সাথে আমি কাকির সাথে দেখা করে আসছি কাকার সাথে তো আপনারা সেটা দেখছেন আর আজকে শুক্রবার আজকে একটু আজকে জানি না কী করবো আজকে সকালটা এইভাবেই শুরু হলো ফজরের নামাজ আপনাদের অনেক কাজ কারণ আমি আমার একটু অনেক কাজ আপনারা আমাকে অনেক প্রশ্ন করেন যে আপু আপনি শ্বশুরবাড়িতে বাড়িতে কেন যান নাই বাবার বাড়িতে কেন আসছেন তো আসলে এই বিষয়টা আমি আপনাদের সাথে ক্লিয়ার করব একটা ভিডিও বানাবো যে আমি শীঘ্রই সেটা দেব শ্বশুর থাকা সত্ত্বেও কেন আমি শ্বশুরবাড়িতে বাড়িতে আসলাম না আর বিদেশ থেকে আইসা এত কিছু নিয়ে আসলাম সব কিছু নিয়ে কেন বাবার বাড়িতে আসলাম তো এটা হল আপনাদের প্রশ্ন হ্যাঁ সবাই আমাকে বলছে অনেক সবাই না অথচ কিছু কিছু মানুষ আমাকে বলছে তো আসলে সেই বিষয়টা বিষয়টা আমি অতি শীঘ্রই আপনাদেরকে বলবো একটা ভিডিও দেবো আমি সব কিছু বিস্তারিত বলবো কারণ এই ভিডিওতে যদি বলতে চাই তাহলে

তো বাবা তো নাই শুধু মা আছে। আর আমার মা যে কতটা আমার জন্য পাগল হয়েছে কারণ আমার বিয়ের বিয়ের পরে আমার শ্বশুর বাড়ি বাবার বাড়ি কাছে তা তো জানেন মানে আমার মা কোনোদিন মনে করে নাই যে আমাকে বিয়ে দিছে মনে হয়েছে যে সবসময় আমি আমার মার কাছে আসি আমি আমার বিয়ে হয় না ওরকম ফিলিংস কাজ করতো তো তার আমিও আমার মাকে বাবাকে রাইখা কোনোদিন আমার পরিবারকে রাইখা আমি এতদিন কোথাও ছিলাম না তো তিনটা মাস দিয়ে আমি থাকছি হয়তো আমি আমার মা বাবাকে সবাইকে আমার পরিবার সবাইকে রাইখা হাজবেন্ডের কাছে গেছি তো একদিকে ওইদিকে হলো হাজবেন্ডের কাছে গেছি আর এদিকে হলো পরিবারের সবাইকে রাইখা গেছি তো মা অনেক দাদি ঘরে অনেক অসুস্থ দেখার জন্য পাগল হয়ে যায় কান্নাকাটি করে ফোন দিল অনেক অসুস্থ তো আমি গেছি আমার অনেক স্বপ্ন ছিল তো আল্লাহ আমাকে নিচে মাটিতে পাড়ায় আসছি এবং নবীর দেশে গেছি হাজবেন্ডের কাছে থাইকে আসছি আমি যদি চাই আমি আবারও চাইতে পারবো হাজব্যান্ডের কাছে আমাকে নিতে পারবে সে অথচ আমার দাদি যে পুরা মানুষ ঘরে পড়ে আছে অসুস্থ সে যে আমার জন্য অনেক পাগল মানে ছটফরে আমার ছেলে মেয়ের জন্য আমার জন্য মানে আমাকে যদি একটু দেখে সে অনেক সুস্থ হয়ে যাবে তার কাছে ভালো লাগে তো সে যদি চলে যায় দুনিয়া সে তাহলে তার তাকে আর পাওয়া যাবে না আর তার যে মনের একটা আক্ষেপ যে আমাকে দেখার জন্য না তো আমাকে বলতো আমাকে ফোন দিয়েই সবসময় বলতো দাদি আমি ভালো নাই বই তুমি আসো তুমি আইসা চারটে দিন থাইকা যাও আবার যাইও বা তো এখন সে বয়স হয়েছে বোঝে না হয়তো মনে করে যে আইসা চার দিন থাইকা আবারও যাওয়া যাবে এটা তো আর সম্ভব বলতাম না যদি পরে গেলি তোমার হয়ে তো আর মাও অনেক বিরক্ত হয়ে গেছে তাছাড়া আমার শাশুড়িও হাটতে প্রবলেম হয় মানে সব কিছু মিলে তো এই জন্য আমি আইসা পড়ছি আর আমাদের ভিসা ছিল তিন মাসে আমাদের টিকিটটা আপ ডাউন কাটা হয়েছিল অনেকে বলেন যে এত টাকা পয়সা খরচ করে হাজব্যান্ডের কাছে আসছেন

অনেক কাপড় হয়তো গেছেন পুরো বাসে আসছেন দেশের বাইরে জানেন যে একটা ফ্যামিলি নিয়ে থাকতে ওইখানে একটা ব্যাপার সেপারও আছে মানে সব কিছু মিলিয়ে তিনটা মাস ছিল আমরা আমরা আসলে আপনারা তার ভিডিওগুলো দেখছেন তো সৌদি আরবের ব্যাপারগুলো এখন এর এর এইখানে কথা বাড়িতে চাইতেছেন কারণ হচ্ছে যে আপনি সব কিছু দেখছেন জানা সত্য যারা না বোঝার ভান করে কমেন্টগুলো করতেছেন তারা আসলে আসলে বোকার মতো পরিচয় দিচ্ছেন তারপরও আপনার ভালো লাগে আপনারা করেন এটা সমস্যা নেই কিন্তু এখন হচ্ছে যে সবচেয়ে গুরুতর প্রশ্ন হচ্ছে মানে ইম্পর্ট্যান্ট প্রশ্ন হচ্ছে যে শ্বশুর বাড়িতে না ওইটা বাবার বাড়িতে কেন উঠলো এই প্রশ্নের ব্যাখ্যা আপনারা নিজেরাই প্রমাণ পাবেন এবং নিজেদের ব্যাখ্যা দিয়ে দিবে সে নিজে পরবর্তী ভিডিওতে দেখতে আশাবাই সাথে থাকেন আর তার শ্বশুরবাড়িতে আসলে কবে যাচ্ছে এবং কী কী করতেছে বাড়ির তার বাড়ির কী অবস্থা সে বিষয়ে নেক্সট ভিডিওতে দেখতে পারবেন তো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন আজকে শুক্রবার জুমার দিন ফজরে নামাজ শেষ করে ভিডিওটা শুরু করা হয়েছে আজকে সকাল থেকে এ দেশে আসার পর মনে হয় মানে এত সকাল থেকে ব্লগ কখনো স্টার্ট করা হয়নি না এটা আমাদের ক্যামেরায় তিন মাস পর একখান তিন মাস পর না মানে এইভাবে সামনে সামনে লাস্ট তিন মাস আগে ভিডিও করছে তো সবাই আমার বাবার জন্য অনেক দোয়া করবেন যা তার আমার বাবাকে ব্যস্ত মসিব করে তারপর আমার ছোটো বোন আছে আদরি ওর জন্য সবাই দোয়া করবেন কত ছোট আর যারা কবর আছে ওইখানে ছিল আয়সা পাইলাম না দেখে গেলাম যাওয়ার আগের দিন কিন্তু আমাকে অনেক জড়াইয়া ধরছিল শক্ত কইরা যেদিন আমি ওদের বাসায় মানে ওর সাথে দেখা করে আসলাম সবসময় ওদের বাসায় আমি যখন যাইতাম না ও আমাকে কিন্তু আগাই দেওয়া যাইতো অনেক দূর আবার অনেক দিন দেখা যায় কি আমাকে বাড়িতে দেওয়া যাইতো এই যে নুপুরও দিনকে কিন্তু নুপুর তো সন্ধ্যা হয়ে গেছে তারপর বলতে সাপু তুমি যাইতে পারবে না আমি তোমাকে দিয়ে আসবো একবার আমাদের বাড়িতে মুসকানকে কুলে কুলে একবার নিয়ে আসি বাড়িতে দিয়া তারপর হয়ে ওরা সব বোনেরা এরকম তো আমি যেদিন নূপুর সরি আদরির সাথে আমার শেষ দেখা ওদের বাড়িতে দেখা করে আসি ওই দিন আদরি কিন্তু আমাকে অনেক দূর আগাই দেওয়া যায় আর আমাকে অনেক জোরে জড়ায় দা পড়লো জাপো তোমার সাথে আবার কবে দেখা হবে শুধু আমার মানে আমি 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 এই কথাগুলো আর বাড়িতে থাকছেন তাহলে আবার কানবো তো এই পর্যন্ত আজকের মতো সবাই ভালো থাকবেন সুস্থ থাকবেন নেক্সট ভিডিওতে আবার দেখাবে